আসসালামু আলাইকুম viewers, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ TCB, আমরা সাধারণত টিসিবির যে পণ্য আমরা দেখতে পাই, তো টিসিবিতে বেশ কিছু পদের নিয়োগ বিজ্ঞপ্তি কর্তৃপক্ষ প্রকাশ করেছে আজ। কর্তৃপক্ষের এখানে উল্লেখ করেছে যে টিসিবি এর নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা এবং নিম্নলিখিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ঠিকানায় নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র করা যাচ্ছে, আহ্বান করা যাচ্ছে এবং অনলাইন ব্যতীত কোনো প্রকার কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো আমরা যে সকল পদ দেখতে পাচ্ছি, প্রথমে রয়েছে সহকারী পরিচালক, এটি হচ্ছে নবম গ্রেড এবং এখানে শূন্য পদ রয়েছে 7টি এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং জিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 অথবা 5 পয়েন্ট স্কেলে 3.75 অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, জিপিএ 4 পয়েন্ট স্কেলে 2.25 অথবা 5 পয়েন্ট স্কেলে 2.8 এর নিচে নহে। শতকরা 10 ভাগ পদের জন্য বাণিজ্য বিভাগ উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। বিভাগীয় প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে 13তম গ্রেডের, এখানে শূন্যপদ রয়েছে 2টি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমানের ডিগ্রি। আপনারা ভালো করে দেখেন, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এই বিষয়টি উল্লেখ করেছে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এখানে যারা আপনারা কম্পিউটার পারদর্শী তারা আবেদন করবেন। এখানে রয়েছে ষটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, এখানে একটি মাত্র শূন্যপদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, ষটলিপি নোট লিপি প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 50 ও 25 এবং ইংরেজিতে 80 ও 30 সম্পন্ন হতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ষটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 7টি শূন্যপদ রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে তারপর আছে সাটলিপি, নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিট গতি প্রতি মিনিটে যথাক্রমে ৪৫ এবং ২৫ এবং ইংরেজিতে ৭০ এবং ৩০ শব্দ সম্পন্ন হতে হবে। সরকারি শিল্প বা বাণিজ্য প্রতিষ্ঠানে যাদের ২ বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেড, ৩টি শূন্য পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ সহ মুদ্রাক্ষরের গতি ইংরেজি বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে ২৮ এবং ২০ শব্দ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং সর্বশেষ যে পদটি রয়েছে গাড়ি চালক, এখানে ২টি শূন্যপদ রয়েছে, ১৬তম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ অর্থাৎ এইচএসসি প্রার্থীর হালকা ভারী যান চালাবার লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স নির্ধারণ ক্ষেত্রে যে তারিখ আপনারা বিবেচনা করবেন, যে কর্তৃপক্ষ দিয়েছে ১/৫/২০২৫ তারিখে অনন্য ১৮ বছর হতে সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এবং আরও বেশ কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে, আপনারা এই নির্দেশনাবলীগুলো দেখে নেবেন, অনেকগুলো রয়েছে। এবং আপনারা যারা আবেদন করতে পারবেন না তাদের ক্ষেত্রে এখানে কর্তৃপক্ষ একটি উল্লেখ করেছে যে যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন অথবা করার জন্য প্রতিশ্রুতবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। তো আপনাদের যাদের এ ধরনের কোনো সমস্যা রয়েছে আপনারা আবেদন করবেন না। এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদন শুরুর তারিখ হচ্ছে ১২/৫/২০২৫ সকাল ১০ ঘটিকা, অর্থাৎ আজকে ১২ তারিখ, আজকে থেকে শুরু। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ২/৬/২০২৫ খ্রিস্টাব্দ সকাল বিকাল ৫টা পর্যন্ত। এবং আপনাদের যে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে স্বাক্ষর এবং ছবির যে দৈর্ঘ্য এখানে কর্তৃপক্ষ উল্লেখ করেছে। এবং আপনাদের আবেদন ফি ১ নং ক্রমিকের জন্য রয়েছে ২০০ টাকা এবং টেলিটক ভ্যাট সহ ২২৩ টাকা এবং ২ থেকে ৬ নং এর জন্য ১০০ টাকা এবং ভ্যাট সহ ১১২ টাকা আপনাকে প্রেরণ করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ তাদের ক্ষেত্রে মোট হচ্ছে ৫৬ টাকা।